Agartala urban development অফিসের লাইট হাউস বেনিফিশিয়ারিদের বিক্ষোভ, প্রতিশ্রুতির খিলাপ। 4 বছর অতিক্রান্ত লাইট হাউস প্রকল্পে টাকা নিয়েও ফ্ল্যাট দিয়ে দেওয়ার নামগন্ধ নেই টুডা। গ্রাহকদের যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, সে সময়সীমা অনেক আগেই পার হয়ে গেছে। গ্রাহকরা এখনও ফ্ল্যাট পাচ্ছে না। ফলে ক্ষুব্ধ গ্রাহকরা বাধ্য হয়ে মঙ্গলবার আগরতলা রবীন্দ্র ভবন সংলগ্ন ত্রিপুরা আরবান ডেভেলপমেন্ট এজেন্সির টুডা অফিসে এসে বিক্ষোভ প্রদর্শন করে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। চিফ ইঞ্জিনিয়ারের নিকট দাবিপত্র তুলে দেন। উপস্থিত বেনিফিশিয়ারিরা জানান, অতি সত্বর দাবি পূরণ না হলে আগামী দিন মুখ্যমন্ত্রীর কাছে তাদের দাবি পেশ করবেন।
ভারতবর্ষে একটা প্রধানমন্ত্রীর একটা খুব সুন্দর বাস্তবমুখী পদক্ষেপ ছিল। সেই পদক্ষেপে ভারতবর্ষের ছয়টা স্টেটের মধ্যে পাঁচটা স্টেট অলরেডি বেনিফিশিয়ারিরা ঘরগুলা পেয়ে গেছে, বাট অনলি ত্রিপুরা আমরা এখনো ঘর পাচ্ছি না। আমাদের ঘর দেওয়ার কথা ছিল 2022 23শে অক্টোবর, 22 চলে গেল, 23 চলে গেল, 24 চলে গেল, 25 প্রায় মার্চ প্রায় চলে গেল, এখনো আমরা ঘর পাচ্ছি না। তো আমরা কোথায় গেলে সুরাহা পাবো, আমরা এখনো সঠিক উত্তর আমরা পাচ্ছি না। আমাদের ঘর হবে, আমরা জায়গা ঠিক আছে, টুডা প্রেশার দিয়ে আমাদের থেকে টাকা নিয়েছে। ওরা ঘর পেমেন্ট নেওয়ার জন্য এই অফিসে আমাদেরকে প্রেশার দিয়ে first time, second time বা পুরো টাকা নিয়েছে। বাট এখন তারা, আমরা প্রথমবার এসেছি, এরপর মাঝখান দিয়ে আমরা সিএম এর সঙ্গে দেখা করার জন্য পারমিশন চেয়েছিলাম। এখনও আমাদের, আমরা জানি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে সময় দেবেন বা এই অফিস আমাদের কথা শুনবেন। আমরা যাতে আমাদের ঘরগুলো পাই। কাজগুলো এখন বদ্ধের মতন, কবে কাজ হবে, প্রায় 40% কাজ হয়েছে, 60% কাজ এখনও বাকি। Boundary wall, D block কাজ এখনও আরম্ভ হয়নি, স্যানিটেশন হয়নি, ইলেকট্রিসিশন হয়নি, পাওয়ার হয়নি, বা ওইখানে যে primary health centre ছিল ওইখানে কাজ আরম্ভ হয়নি, কোনো কিছু হয়নি। অঙ্গনওয়াড়ি সেন্টার বা pumping health centre, PS, কোনো কিছু কাজ হয়নি। কাজ 30 থেকে 40% হয়েছে। ডি ব্লকের কাজ এখনো মাটির তলায়। হ্যাঁ, কয়েকটা ব্লক কিন্তু কাজ কমপ্লিট হয়েছে, ইনকমপ্লিট। তো আমরা চাই আমাদের ঘরগুলো যাতে তাড়াতাড়ি পাই, কারণ আমরা ঘরটা আগরতলা নিয়েছিলাম। আমাদের মা বাবা অসুস্থ হলে আগরতলা 1800, 2000, 3000 টাকা দিয়ে ঘর, মানে হোটেল থাকতে হয়। আমরা যাতে ইডাব্লিউএস ফ্যামিলি পরিবার, আমরা যাতে ওইখানে ঘরটা পাই, আমাদের ছেলে মেয়েরা যাতে পড়াশোনা করতে পারে। আগরতলা এখানে অনেক আছে, 8000, 10,000 টাকা ভাড়া দিয়ে রামনগর ভাড়া নিয়ে ছেলে মেয়েদের পড়াশোনা করতে হয়। আমাদের আশা ছিল যে এই ঘরটা পেলে আমাদের ছেলে মেয়েরা আগরতলা রেখে পড়াশোনা করাতে পারবো, কিন্তু টাকাও গেল, ঘরও পাচ্ছি না, উল্টো আমাদের ভাড়ার টাকা চলে যাচ্ছে। তো আমাদের কাজটা যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা সনম্রভাবে, বিনম্রভাবে আবেদন রাখছি যে আমরা যে অতি সত্বর যাতে আমাদের ঘরগুলো কমপ্লিট করে আমাদেরকে বেনিফিশিয়ারিদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়।
থেকে সেভাবে সদুত্তর পায়নি। তারা বলেছিল কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলবেন, কিন্তু তারপরেও এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের মানে আপডেটেড হয় নাই। তো আজকে আমরা সবাই মিলিত হয়েছি। আমরা চাই যে আমাদের যে টাকাটা, আমাদের কাছ থেকে যে বেনিফিশিয়ারি হিসেবে আমাদের 5 লাখ বা 7 লাখ করে নিয়েছে, আমরা চাই যে আমাদের সেই অর্থমূল্যে বা আমাদের যে ফ্ল্যাটগুলি অতি সত্বর সরকার যাতে আমাদেরকে দেওয়া হয়। এর মধ্যে যারা অলরেডি পেইড করে দিয়েছে, 4 বছর হয়ে গেছেন, ওনারা এখনো ঘর পাননি। এর মধ্যে অনেকে এখনো পেইড করেননি, তারা করবেন। কিন্তু যারা পেইড করেছেন, আমরা চাইছি যাদের পেইড করেছেন, ঘরগুলি যারা কমপ্লিট হয়ে গেছে, সেই ঘরগুলোর মধ্যে বিতরণ করে দেখ। আর যাদের এখনো হয়নি, যারা নতুন করবেন বা নতুন হচ্ছে, ওগুলো দেবেন। আমরা চাই সরকার যাতে এই বিষয়টা, মানে রাজ্যের মুখ্যমন্ত্রী যাতে এই বিষয়টা অতি সত্বর দেখেন। আমরা যারা গরিব, বিভিন্ন অংশ থেকে বিভিন্ন গ্রামের জায়গা জমি বিক্রি করে নিজের মেয়ের বিয়ের টাকা মানে এখানে জমা দিয়ে ঘরের আশায় শহরে আসার জন্য চেষ্টা করেছেন, ছেলে মেয়েদের বড় করবেন, পড়াশোনা করাবেন, কিন্তু আজকে পর্যন্ত আমরা কোনোভাবেই মানে সেই বিষয়টা আমরা মানে সুফল পাচ্ছি না। আমরা চাই রাজ্য সরকার এটা অতি সত্বর দৃষ্টি দেবেন এবং সকলের মঙ্গলার্থে এটা একটা সুব্যবস্থা নেবেন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.